আজকে তালের রস দিয়ে আরও একটা মজার পিঠা রেসিপি শেয়ার করব। কাঁঠালের পাতা দিয়ে কিভাবে খুব সহজে আপনারা তালের পিঠা বানাবেন সেটাই দেখাবো। সেই সাথে কাঁঠালের পাতা যদি না থাকে, নর্মাল যে কাপকেকের লাইনারগুলো থাকে সেগুলো দিয়েও এই পিঠা বানানো যাবে। আজকে মূলত একটা ব্যাটার দিয়ে দুই পদ্ধতিতে আপনাদেরকে পিঠা করে দেখাবো। আশা করছি আমার আজকের পর্বটি আপনাদের ভালো লাগবে। প্রথমে ব্যাটারটা তৈরি করব, তাই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ কুসুম গরম দুধ। এখন এই দুধের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ইস্ট। খুব ভালোভাবে দুধের সাথে ইস্ট মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে 10 মিনিটের মতো ঢেকে রাখবো। আর এই 10 মিনিটে আমাদের ইস্ট অ্যাক্টিভ হয়ে যাবে। ইস্ট না থাকলে বেকিং পাউডারও দেয়া যাবে, তবে সবচেয়ে ভালো হয় ইস্টটা ব্যবহার করলে। 10 মিনিট পরে আমি র্যাপটাকে খুলে নিচ্ছি, কারণ আমাদের ইস্ট অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমরা অন্যান্য উপকরণ অ্যাড করব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি এখানে বাজার থেকে কিনে আনা চালের গুঁড়াটা ব্যবহার করছি। 1 কাপের মতো দিয়ে দিচ্ছি ময়দা, এতে করে পিঠাটা সফট হবে। আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, হাফ টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি লবণ। সেই সাথে এর মধ্যে আমি দিয়ে দিব নারকেল কুড়ানো 1/3 কাপ পরিমাণ আর 1.5 কাপের মতো তালের রস। এখন এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ঘি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আমাদের পিঠা থেকে। হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে যেন কোনো ধরনের লাম্পস না থাকে। আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এভাবে 3 থেকে 4 মিনিট ব্যাটারটাকে ভালো মতো মিশিয়ে ফেটিয়ে নিতে হবে। এতে করে এর মধ্যে এয়ার ক্রিয়েট হবে আর পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আবারও প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। সেই ফাঁকে আমরা কাঁঠালের পাতাগুলোকে একটু প্রসেস করব। আমি এখানে 12-15টার মতো কাঁঠালের পাতা নিয়েছি আর সবগুলো পাতাকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পানিটাকেও শুকিয়ে নিয়েছি। এখন এই পাতার গায়ে ঘি বা তেল ব্রাশ করে নিতে হবে।
তারপর আমরা যেভাবে পানের খিলি তৈরি করি ঠিক সেভাবে হচ্ছে খিলি বানিয়ে নিতে হবে। আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করলেই পারবেন। তারপর একটা টুথপিক দিয়ে এভাবে গেঁথে নিতে হবে যেন খুলে না যায়। এই যে তৈরি হয়ে গেল আমাদের একটা সুন্দর কোণের মতো। আর এভাবে করে আমি সবগুলো কাঁঠাল পাতার কোণ বানিয়ে নিয়েছি। এবারে স্টিম যে করব সে পাত্রটা রেডি করব। প্রথমে আমি একটা পাত্রে 2 থেকে 3 কাপের মতো পানি দিয়ে এর মধ্যে স্টিমারটা বসিয়ে দিয়েছি, তার উপরে ঢাকনা। তো আমাদের পিঠা স্টিম করার জন্য পাত্র রেডি। 1 ঘন্টা পরে আমাদের ব্যাটারটা পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এটা কিছুটা ফ্লাফি হয়ে গিয়েছে। আমি আবারও এই চামচটা দিয়ে 2 থেকে 3 মিনিট ব্যাটারটাকে ভালো মতো ফেটিয়ে নিব। এতে করে ব্যাটারটা আরও একটু ফ্লাফি হবে। এখন তৈরি করা কোণের মধ্যে ব্যাটারটাকে ঢেলে নিব। অল্প করে দিবেন, একদম উপচে পড়া মতো দিবেন না, তাহলে দেখা যাবে এগুলো যখন আমরা স্টিম করব তখন ফুলে একদম বের হয়ে আসবে। তো আমি কয়েকটা কোণের মধ্যে অনেক বেশি ব্যাটার দিয়ে দিয়েছিলাম, যার কারণে আমার এই প্রবলেমটা হয়েছিল। তো এখন এগুলোকে আমি 20 থেকে 25 মিনিটের মতো স্টিম করব। তার আগে এর উপরে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো, কিশমিশ আর বাদাম কুচি। এতে করে পিঠাগুলো আরও বেশি মজার হয় খেতে। ঢাকনা দিয়ে এখন এটা আমি রাইস কুকারে স্টিম করব 20 থেকে 25 মিনিটের মতো। আর এই 20 থেকে 25 মিনিটের মতো স্টিম করলে আমাদের পিঠাগুলো হয়ে যাবে। আর এখানে আমি কিছু কাপকেক লাইনার নিয়েছি, বাকি ব্যাটারটা আমি এই কাপকেক লাইনারের মধ্যে ঢেলে নিচ্ছি। এগুলোকেও আমি সেমভাবে স্টিমারে স্টিম করব, তবে এগুলো আমি চুলাতে স্টিম করব। আর সেমভাবে উপরে নারকেল কুড়ানো, বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিতে হবে। আর স্টিমারের মধ্যে সবগুলো কাপকেক লাইনার আমি সাজিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি 20 থেকে 25 মিনিট মিডিয়াম হিটে রেখে হচ্ছে চুলাতে স্টিম করতে দিব। প্রায় 30 মিনিট স্টিম করার পর যে পিঠাগুলো আমি রাইস কুকারে স্টিম করতে দিয়েছি কাঁঠালের পাতায় তৈরি করা, সেগুলো হয়ে গিয়েছে। আর এগুলো এখন খুব গরম আছে, ধরাও যাচ্ছে না। অন্যদিকে চুলায় যেগুলো স্টিম করেছি সেগুলো পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি টুথপিক দিয়ে চেক করে দেখেছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দুই রকমের কাঁঠালের পাতা দিয়ে তৈরি করা ভাপা তালের কেক বা পিঠা।
সেই সাথে কাপকেক মোল্ডের মধ্যেও তৈরি করা তালের পিঠা। এই পিঠাটা খেতে এত বেশি মজা হয়েছে যে আমি কি বলবো, খুবই সফট। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন পিঠাটা কতটা সফট হয়েছে। অসম্ভব মজাদার এই পিঠাটা আপনারা চাইলে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।